কত সুন্দর সূর্য ডুবতেছে। ধান খেতে এসে প্রকৃতি দৃশ্য দেখে কত ভালো লাগতেছে। খোলামেলা মাঠ, খোলামেলা আকাশ, সূর্য ডুবে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, দেখতে বাস্তবে অনেক সুন্দর লাগছে। মাঝে ধান ক্ষেত, আসলে কি বলবো, অনেক সুন্দর মজার দৃশ্য। তো দেখতে পারছেন মানে কত সুন্দর দেখাচ্ছে ধান আর প্রকৃতির ভালোবাসা, কি বলবো, মানে শেষ করা যাবে না বলে। সবাই যার যার খেতে ব্যস্ত আছে, কেউ ধনচা ক্ষেত নিড়াচ্ছে, হ্যাঁ, কেউ পাট ক্ষেত নিড়াচ্ছে, কেউ শাক তুলতেছে, কেউ ঘাস কাটতেছে, কেউ গরু নিতেছে, কেউ মজা করতেছে। আসলে বিকালের টাইম, মানে প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর দেখতে ভালো লাগতেছে। প্রকৃতির দৃশ্য দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ওয়াও, সেই দৃশ্য কত সুন্দর। সূর্য দেখেন এখনই ডুবে যাচ্ছে। দেখেন সূর্যের কাছে, হ্যাঁ এইমাত্র দেখলাম সূর্যটা কত বড় হয়ে আছে, কিন্তু এখন অন্যরকম দেখাচ্ছে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে ধান ক্ষেতের মাঝে সূর্য।